বাংলাদেশ হোক কিংবা ফিলিস্তিন, মানবতা সেবায় নিজেদের সর্বোচ্চ উজাড় করে দিতে সর্বদা প্রস্তুত Mastul Foundation. বেসরকারি এই সমাজসেবামূলক সংগঠনটি গত বছরের রমজান মাস থেকে নিপীড়িত গাজাবাসীদের জন্য বাংলাদেশের জনগণের পক্ষ থেকে খাদ্য, চিকিৎসা সরঞ্জাম ও অন্যান্য ত্রাণ সামগ্রী সরবরাহ করে আসছে। গাজার দেইর আল বালাহ, মাওয়াসি কারারা, রাফা সহ দুর্গম সব এলাকায় জীবনের ঝুঁকি নিয়ে নিপীড়িত গাজাবাসীদের সেবায় কাজ করে যাচ্ছেন মাস্তুল ফাউন্ডেশনের স্বেচ্ছাসেবকরা। গেল কয়েকদিন আগে সংস্থাটির দুইজন নিবেদিত স্বেচ্ছাসেবক ইসরায়েলি বাহিনীর হামলায় শহীদ হন। তবে এরপরও থেমে নেই মাস্তুল ফাউন্ডেশনের মানবিক কার্যক্রম। গাজায় ইসরায়েলি বর্বরতা যতদিন না বন্ধ হচ্ছে ততদিন তারা সেখানে সহায়তা কার্যক্রম চালিয়ে যাবেন। তবে যে মাস্তুল ফাউন্ডেশনকে ঘিরে বর্তমানে বাহবার ঝড় বইছে গোটা দেশ জুড়ে, সেই মাস্তুল ফাউন্ডেশনের শুরুটা হয়েছিল খুবই সাধারণ একজন বিশ্ববিদ্যালয় পড়ুয়া শিক্ষার্থীর হাত ধরে। নাম তার কাজী রিয়াজ রহমান। কিশোরবেলা থেকেই মানুষের কল্যাণে কাজ করার স্বপ্ন দেখতেন তিনি। সুযোগ পেলেই ছোট বড় যে কোনো সাহায্যে এগিয়ে আসতেন। বিশ্ববিদ্যালয় অধ্যয়নরত অবস্থায় একদিন রবীন্দ্র সরোবরে আড্ডা দেওয়ার সময় পাঁচ থেকে ছজন পথশিশুর সাথে পরিচয় হয় কাজী রিয়াজ রহমানের। সেই পথশিশুরা রিয়াজের কাছ থেকে কিছু বই ও রং পেন্সিলের বায়না করে বসে। উদারমনা রিয়াজও সাত পাঁচ না ভেবে তাদের জন্য বই ও রং পেন্সিল কিনতে চলে যান। তবে ফিরে এসে তিনি দেখেন যে শুধুমাত্র পাঁচ ছজন নয়, বরং প্রায় চল্লিশ জন পথ শিশু তার থেকে উপহার পাওয়ার আশায় দাঁড়িয়ে আছে। এটা দেখে রিয়াজ তার হাতে থাকা উপহারগুলো লুকিয়ে ফেলেন এবং তাদের ওয়াদা করেন যে তাদের সকলের হাতেই সে বই ও রং পেন্সিল তুলে দেবে। এরপর নিজের পরিবারের লোকজন, বন্ধু বান্ধব ও আত্মীয় স্বজনদের কাছ থেকে আর্থিক সহযোগিতা নিয়ে ওই চল্লিশ জন পথশিশুর জন্য বই ও রং পেন্সিল কিনে তাদের হাতে তুলে দেন রিয়াজ। বই ও রং পেন্সিল হাতে পাওয়ার পর সেসব পথশিশুদের আনন্দের কোনো সীমা ছিল না। তাদের সেই আনন্দ দেখে রিয়াজও তৎক্ষণাৎ সিদ্ধান্ত নিয়ে ফেলেন যে তিনি এসব পথশিশু ও অবহেলিত মানুষদের জন্য আরও বড় পরিসরে কিছু করবেন। সেই প্রত্যয়ে দু হাজার বারো সালের উনিশে অক্টোবর রবীন্দ্র সরোবরে পথশিশুদের জন্য একটি ছোট্ট স্কুল তৈরির মাধ্যমে মাস্তুল ফাউন্ডেশনের আনুষ্ঠানিক পথযাত্রা শুরু করেন এই স্বপ্নবাজ তরুণ। শুরুতে শুধুমাত্র পথশিশুদের সহায়তার লক্ষ্যে Mastul Foundation গঠিত হলেও সময়ের সাথে সমাজসেবামূলক সংগঠনটির সেবার ব্যাপ্তি আরও বিস্তৃত হতে থাকে। বর্তমানে মাস্তুল ফাউন্ডেশনের রয়েছে নিজস্ব স্কুল, মাদ্রাসা, বৃদ্ধাশ্রম ও এতিমখানা। তাছাড়া বিভিন্ন জেলায় তাদের প্রজেক্ট স্কুলগুলোর মাধ্যমে সুবিধা বঞ্চিত মেধাবী শিক্ষার্থীদের কাছে শিক্ষা উপকরণ, পুষ্টিকর খাবার ও আরও বিভিন্ন সামগ্রী পৌঁছে দেওয়া হয়। মাস্তুল এইড নামের বিশেষ প্রকল্পের মাধ্যমে সড়ক দুর্ঘটনায় আহত অসচ্ছল পঙ্গুত্ব বরণকারী রোগীদের চিকিৎসা সেবা নিশ্চিতের পাশাপাশি তাদের হুইল চেয়ার ও কৃত্রিম পা দিয়ে স্বাবলম্বী করে তোলা হচ্ছে। সেই সাথে মাস্তুল ফাউন্ডেশনের সেলাই প্রশিক্ষণ কেন্দ্র ও কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্রে প্রশিক্ষণ গ্রহণের মাধ্যমে সুবিধা বঞ্চিত মানুষেরা নতুন করে নিজ পায়ে দাঁড়ানোর সুযোগ পাচ্ছে।
এর পাশাপাশি দাফন কাফন সেবা, নিম্ন আয়ের মানুষের ফ্রি খাবার বিতরণ, শীতবস্ত্র প্রদান, রক্তদান কার্যক্রম, হেলথ ক্যাম্প, পরিষ্কার কার্যক্রম, সাইক্লিং, ইফতার বিতরণ সহ আরও বহুমুখী সেবা কার্যক্রম পরিচালনা করে আসছে Mastul Foundation. করোনাকালীন সময় এবং বিগত কয়েকটি বন্যা পরিস্থিতিতেও সংগঠনটির কর্মতৎপরতা ছিল চোখে পড়ার মতো। তবে দিন শেষে দেশের গণ্ডি পেরিয়ে গাজায় নিপীড়িত মানুষদের জন্য কিছু করতে পারাটাই যেন মাস্তুল ফাউন্ডেশনের সবচেয়ে বড় অর্জন।